ভিভো তাদের ওয়াই সিরিজের সফলতার পরে তাদের ওয়াই সিরিজের নতুন আরেকটি স্মার্টফোন গ্লোবালি লঞ্চ করেছেন, আর ফোনটির নাম দিয়েছেন Vivo Y400 5G। এখন আমরা দেখে নিই ফোনটির ইন ডিটেলস স্পেসিফিকেশন, ফোনটিতে ভিভো কি কি ব্যবহার করেছেন। আমরা প্রথমে আসি Vivo Y400 5G এর ডিসপ্লে সেকশনে। ফোনটির ডিসপ্লেতে ভিভো ব্যবহার করেছেন 6.67 inch full HD plus AMOLED display এবং ফোনটিতে দিয়েছেন সর্বোচ্চ 120 হার্জের রিফ্রেশ রেট। ফোনটিতে ভিভো আরও ব্যবহার করেছেন 1800 নিট পিক ব্রাইটনেস। এখন আমরা দেখে নেই Vivo Y400 5G এর ক্যামেরা সেকশনে কি কি দেওয়া হয়েছে। ফোনটির ক্যামেরাতে পিছনে দেওয়া হয়েছে dual camera set up. Main ক্যামেরাটি হলো 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা উইথ সোনি IMX 852 sensor এবং ফোনটিতে দ্বিতীয় ক্যামেরা দেওয়া হয়েছে 2 মেগাপিক্সেলের একটি depth sensor with f2.4 aperture এবং ফোনটিতে ভিভো সেলফি ক্যামেরা ব্যবহার করেছেন 32 মেগাপিক্সেলের একটি সেন্সর উইথ f2.45 aperture এবং ফোনটির সামনে এবং পিছনে বোথ সাইডে 4K রেজুলেশনে ভিডিও ধারণ করেছে এবং প্রতি সেকেন্ডে 30টি ফ্রেম ধারণ করে। ভিভোর এই ফোনটিতে তারা ব্যাটারি ব্যবহার করেছেন 6000 mAh এর বিশাল বড় একটি ব্যাটারি, সাথে দিয়েছেন 90 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং ফোনটি রান করতেছে অ্যান্ড্রয়েড 15-তে, সাথে দেওয়া হয়েছে ফানটাচ OS 15 এবং ভিভোর এই ফোনটিতে সিকিউরিটি হিসেবে দেওয়া হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনটিতে দেওয়া হয়েছে আরও IP69-এর রেটিং, যা ফোনটিকে ওয়াটার এবং ডাস্ট থেকে রক্ষা করে। এখন আমরা দেখে নিই ফোনটিতে কি প্রসেসর ব্যবহার করেছেন ভিভো। ফোনটিতে প্রসেসর দেওয়া হয়েছে Qualcomm Snapdragon 4 Gen 2 chipset with Adreno 613 GPU, যা শক্তিশালী একটা প্রসেসর। এখন আমরা দেখে নিই ফোনটিতে স্টোরেজ র্যাম কি ব্যবহার করেছেন। ফোনটিতে র্যাম দিয়েছেন 8 GB LPDDR4X RAM variant এবং আরও ভার্চুয়াল র্যাম দিয়েছেন 8 জিবি। ইন টোটাল ফোনটিতে র্যাম দিয়েছেন 16 জিবি এবং রম বা স্টোরেজ ব্যবহার করেছেন 128 GB, 256 GB UFS 3.1 storage variant এবং ভিভো এই ফোনটিতে কানেক্টিভিটি দিয়েছেন dual SIM 5G, dual band WiFi, Bluetooth 5.4, GPS ও টাইপ সি চার্জিং সাপোর্ট ব্যবহার করেছেন। ফোনটি লম্বা হলো 162.29 mm, চওড়া হলো 75.3 mm, থিকনেস হলো 8 mm এবং ফোনটির ওজন হলো 198 গ্রাম। এখন আমরা দেখে নেই ফোনটির প্রাইস ডিটেলস, কোন কোন প্রাইসে ফোনটি লঞ্চ হয়েছে। Vivo Y400 5G এর দুটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছেন। সেই ভেরিয়েন্ট দুটি হলো 8 জিবি প্লাস 128 জিবি ভেরিয়েন্টের দাম 21,999 ইন্ডিয়ান রুপি এবং সেকেন্ড ভেরিয়েন্ট 8 জিবি প্লাস 256 জিবি ভেরিয়েন্টের দাম 23,999 ইন্ডিয়ান রুপি। এবং ফোনটিতে এবং ফোনটি দুটি কালার ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। সেই কালার দুটি হলো হোয়াইট এবং গ্রিন কালার ভেরিয়েন্ট। এবং ফোনটি বাংলাদেশেও অ্যাভেলেবল রয়েছেন দুটি ভেরিয়েন্টই। সেই দুটি ভেরিয়েন্টের প্রাইস হলো 25,000 এবং 27,000 টাকা।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এমন আরও টেকনোলজি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।